আমাদের পশ্চিমবঙ্গে SIR এর ফর্ম জমা দেওয়ার কিন্তু লাস্ট সময় চলছে। এবার আপনি যে ফর্মটি জমা দিয়েছেন বিএলওর কাছে, সেই ফর্মটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা আপনি কীভাবে চেক করবেন আজ ভিডিওর মাধ্যমে দেখাবো। খুব সহজেই আপনি কিন্তু আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন যে আপনি যে SIR এর ফর্ম জমা দিয়েছেন সেটা অনলাইনে সাবমিট হয়েছে কিনা। চলুন আমরা সেটাই একটু এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। এর জন্য আপনাকে চলে আসতে হবে গুগলে। এখানে আপনি আসবেন, এখানে লিখে সার্চ করবেন NVSP, বা আপনি ভোটার কার্ড লিখেও সার্চ করলে কিন্তু এখানে এই অপশনটা আপনার সামনে ক্রিয়েট হয়ে চলে আসবে। এবারে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এই পেজটা অফিসিয়াল যে পেজ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন দুটো অপশন আছে, এটা হচ্ছে লগ ইন অপশন, একটা সাইন আপ অপশন। অর্থাৎ এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনার নামে একটা অ্যাকাউন্ট না হয়ে থাকে তাহলে আপনি সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে সাইন আপ অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, এখানে যে ক্যাপচার কোডটা আছে এখানে দেখে দেখে বসাবেন। তারপরে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে কিন্তু একটা আইডি কিন্তু এখানে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমার লগ ইন অর্থাৎ আমার একটা আইডি তৈরি করা আছে সেজন্য আমি লগ ইন অপশানে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এই যে লগ ইন অপশান আছে, এখানে আমি ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার ফোন নাম্বারটা এখানে বসাতে হবে এবং যে ক্যাপচার কোড আছে সেটা দেবো। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটা ওটিপি কিন্তু চলে আসবে, ঠিক আছে। ওটিপিটা তারপরে এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা বসিয়ে দিয়েছি। এবার ভেরিফাই এবং লগ ইন অপশানে ক্লিক করবো। ভেরিফাই এবং লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই পেজটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে আমার আইডিটা। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে ফিল ইনুমারেশন ফর্ম যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন, এই যে লেখাটা আপনি এখানে ক্লিক করবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটা পেজ ওপেন হয়েছে। এবার আপনি স্টেটটা সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি কোন স্টেট থেকে দেখতে পাচ্ছেন, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। এবার যার ভোটার কার্ডটা আপনি দেখতে পাচ্ছেন যে এন্ট্রি হয়েছে কিনা তার ভোটার কার্ড অর্থাৎ এপিক কার্ডের নাম্বারটা আপনি কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসানোর পর যে সার্চ বাটন আসে সেই সার্চ বাটনে ক্লিক করবেন। আমি কিন্তু ভোটার কার্ড নাম্বারটা এন্ট্রি করে দিয়েছি। এবার সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে লেখাটা আসলো your form already has been submit. এবার ফোন নাম্বারটা কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ এই ভোটার কার্ড সাথে যে ফোন নাম্বার দেওয়া ছিল সেই ফোন নাম্বারটা দেখাচ্ছে, আপনি একবার মিলিয়ে নেবেন। ডিটেল কাউন্টার্স অফ বিএলও, যদি আপনার এই লেখাটা আছে তাহলে মনে করবেন আপনার ফর্মটা বিএলও কিন্তু অনলাইনে এন্ট্রি করে দিয়েছে, ঠিক আছে। এবার কীভাবে বুঝবেন আপনার ফর্মটি অনলাইনে এন্ট্রি করেনি সেটাও আপনাদের দেখিয়ে দিই। এর জন্যও সেম প্রসেস, এখানে ফিল এনুমেরেশন ফর্ম করবেন, আপনি স্টেট সিলেক্ট করবেন। এখানে আমি আবার সেই ভোটার কার্ডের একটা নাম্বার এখানে কিন্তু আমি বসাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেটা দেখালো না, এটা কিন্তু দেখাচ্ছে এই ফর্মটা কিন্তু এখনও সাবমিট করেনি বিএলও। এখানে তার নাম বলছে প্লিজ এন্টার your name. যদি এরকমটা দেখায়, মেন কথা যদি পুরোটা এরকম দেখায় তাহলে মনে করবেন আপনার ফর্মটি এখনও বিএলও এন্ট্রি করেনি, ঠিক আছে। আর যদি দেখায় অলরেডি সাবমিট তাহলে মনে করবেন আপনার ফর্মটা কিন্তু বিএলও সাবমিট দিয়েছে। এখানে কিন্তু পুরো বিএলও ডিটেলস দেখাচ্ছে, তার ফোন নাম্বার দেখাচ্ছে এবং ভোটার কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। ঠিক এইভাবে খুব সহজেই আপনার ভোটার কার্ডটি এন্ট্রি হয়েছে কিনা আপনি কিন্তু আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।